নমস্কার বন্ধুরা, Anuvar ranna ghar সবাইকে স্বাগত জানাচ্ছি। আমার আজকের রেসিপি মোগলাই পরোটা। বাড়িতে বসেই কিভাবে খুবই সহজ উপায়ে রেস্টুরেন্টের মতো মোগলাই পরোটা তৈরি করবেন সেই সহজ রেসিপিটাই আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি। আসুন তাহলে দেখে নিন বন্ধুরা আমার আজকের এই রেসিপিটি।
বন্ধুরা, আজকের রেসিপির জন্য শুরুতেই একটি বড় জায়গার ভিতরে নিয়ে নিচ্ছি মেজারমেন্ট কাপ মেপে 2 কাপ ময়দা। এখানে আপনারা আপনাদের সুবিধা অনুযায়ী যে কোনো কিন্তু বাটি মেপেও ময়দাটা নিতে পারেন। আর তারপরে এই ময়দার ভিতরে ময়ামের জন্য দিয়ে দেবো 4 টেবিল চামচ সাদা তেল। তারপরে দিয়ে দেবো স্বাদ অনুযায়ী লবণ। আর তারপরে দিয়ে দেবো 1 চা চামচের 4 ভাগে 2 ভাগ বেকিং পাউডার। এবার প্রথমেই আমি ময়দার সঙ্গে এই সমস্ত উপকরণগুলোকে হাতের সাহায্যে খুব ভালো করে একবার মেখে নেব। খেয়াল রাখবেন ময়দাটা যেন তেলের সঙ্গে খুব ভালো করে একেবারে মিলেমিশে যায়। এইভাবে কিন্তু একটু হাতের সাহায্যে রগড়ে রগড়েই ময়দাটাকে ময়াম দিতে হবে। ময়দাটাকে আমি খুব ভালো করে ময়াম দিয়ে নিয়েছি। আর ময়াম দেওয়ার পরে দেখুন এর টেক্সচারটা কিন্তু ঠিক এরকমই হবে, এই যে দেখুন। আর এবার আমি এই ময়দার ভিতরে অল্প অল্প করে নর্মাল জল দিয়ে খুব ভালো করে মেখে নেব। একবারে কিন্তু পুরো জলটা দিয়ে মাখাতে যাবেন না, তাহলে আবার প্রয়োজনের থেকে কিন্তু মাখানোটা বেশি নরম হয়ে যাবে। আর এখানে আমি জলের পরিমাণটা বলছি না, ময়দার পরিমাণ অনুযায়ী কিন্তু জলের পরিমাণটা লাগবে। ময়দাটাকে আমি খুব ভালো করে মেখে নিয়েছি। আর মেখে নেওয়ার পরে ফাইনালি দেখিয়ে দিচ্ছি যে ময়দাটাকে ঠিক কতটা নরম করে মেখে নিতে হবে। এই যে দেখুন, ঠিক এরকমই কিন্তু হালকা একটু নরম করে মেখে নিতে হবে। আর এবার আমি মেখে নেওয়ার ময়দার ডোয়ের উপর থেকে আবার একটু সাদা তেল মাখিয়ে নেব। আর তারপরে এই ডোটিকে ভেজা কিন্তু খুব ভালোভাবে নিগড়ানো একটা সুতির কাপড় দিয়ে এইভাবে ঢেকে রাখবো 30 মিনিটের মতো। আর এই 30 মিনিটের ফাঁকে আমি রেসিপির বাকি কাজটা সেরে নেব। একটি বাটির ভিতরে নিয়ে নেব 1 কাপ পেঁয়াজ কুচি। এবার পেঁয়াজ কুচির ভিতরে দিয়ে দেবো ঝাল বুঝে কাঁচা লঙ্কা কুচি। তারপর পেঁয়াজ কুচির ভিতরে দিয়ে দেবো স্বাদ অনুযায়ী লবণ আর হাফ টেবিল চামচ চাট মশলা। এবার পেঁয়াজ কুচিটাকে লবণ আর চাট মশলার সঙ্গে আমি খুব ভালো করে একবার হাতের সাহায্যে মেখে নেব। এইভাবে কিন্তু খুব ভালো করে মেখে নিতে হবে যাতে পেঁয়াজের ভিতর থেকে যে পেঁয়াজের জলটা আছে সেটা খুব ভালোভাবে বেরিয়ে যায়। এইভাবে যদি পেঁয়াজের জলটা আগেই বের করে নেওয়া হয় তাহলে কিন্তু মোগলাই পরোটাগুলো ভাজার পরেও অনেকক্ষণ পর্যন্ত খাস্তা থাকবে। আর এইভাবে যদি মেখে না নেওয়া হয়, পেঁয়াজের যেহেতু একটা নিজস্ব জল আছে, তাই কিন্তু জলটা পরে ভাজার সময় বের হয়ে মোগলাই পরোটা কিন্তু নরম হয়ে যাবে। তাই এইভাবে ততক্ষণই মেখে নিতে হবে যতক্ষণ না পর্যন্ত পেঁয়াজ থেকে নিজস্ব জলটা বেরিয়ে আসছে। পেঁয়াজ কুচিটাকে দেখুন আমি খুব ভালো করে মেখে নিয়েছি। আর এবার আমি পেঁয়াজ কুচির ভিতরে অ্যাড করব ঝাল বুঝে কাঁচা লঙ্কা কুচি।
আর কিছুটা ধনেপাতা কুচি, আর সেই সঙ্গে অ্যাড করব দুটো ডিম। এবার ডিমটাকেও পেঁয়াজের সঙ্গে খুব ভালো করে ফেটিয়ে মিশিয়ে নিতে হবে। ব্যাস বন্ধুরা, আমার ডিমের মিশ্রণটাও তৈরি করা হয়ে গেছে। এটাকে একটা সাইডে সরিয়ে রাখবো। এদিকে 30 মিনিট হয়ে গেছে। এবার ডোয়ের কাপড়টা তুলে নিচ্ছি। এটা দেখুন বন্ধুরা, এই 30 মিনিট রাখার কারণে কিন্তু আরও অনেকটা সফট হয়ে গেছে। এবার আমি এই ডোটিকে আরও একবার হাত দিয়ে ভালো করে মেখে নেব। তারপরে এই ডো থেকে আমি যে কটি মোগলাই পরোটা বানাবো সেই কটি লেচি কেটে নেব। এই লেচিগুলো কিন্তু একটু বড় সাইজের হবে। আমি এখানে 4টি লেচি কেটে নিয়েছি। আর এবার একটা লেচি আমি নিয়ে নিয়েছি। আর এবার লেচিটাকে এইভাবে একটু খুব ভালো করে গোল করে নিতে হবে। এইভাবে লেচিটাকে যতটা ভালো করে গোল করা হবে পরোটাগুলো কিন্তু ততটাই খাস্তা হবে। তারপরে এই লেচিটাকে আবার একটু ভালো করে গোল করে নিতে হবে। আর তারপরে এই লেচির উপর থেকে খুবই সামান্য একটু ময়দা ছড়িয়ে বেলে নিতে হবে। খেয়াল রাখবেন ময়দার পরিমাণটা যেন খুব বেশি না হয়ে যায়। মোটামুটি বেলতে ঠিক যতটা ময়দা লাগবে সেই পরিমাণ বুঝেই নিয়ে নেবেন। এবার আমি এই লেচিটাকে রুটির মতো করে বেলে নেব। এই লেচিটাকে কিন্তু একটু টেনে টেনে বেলে নিতে হবে। খুব বেশি ময়দা যেহেতু দেওয়া হবে না, তাই কিন্তু একটু টেনে টেনে বেলে নিতে হবে। লেচিটাকে দেখুন আমি খুব সুন্দর করে বেলে নিয়েছি। আর বেলে নেওয়ার পরে ফিটনেসটা আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। এই যে দেখুন, আমরা সাধারণত রুটি বানানোর জন্য যেরকম পাতলা বেলে থাকি সেরকমই কিন্তু একটু পাতলা করে বেলে নিতে হবে। তবে বেলে নেওয়ার পরে এর সাইডটা আরেকটু কিন্তু পাতলা করে বেলে নিতে হবে। ভিতরটা একই রকম রুটির মতো থাকবে আর সাইডটা কিন্তু একটু পাতলা করে নিতে হবে। এই সাইডটা যদি খুব বেশি মোটা থাকে, এটা যেহেতু পরে ভাঁজ হবে, তাই ভাঁজ হওয়ার পরে কিন্তু এটাতে ডবল লেয়ার পড়ে যাবে, আর সেক্ষেত্রে কিন্তু ভাজতে সময় লেগে যাবে আর পরোটাগুলো কিন্তু খুব বেশি লাল হয়ে যাবে, উপরটা পুড়ে পুড়ে যাবে আর এই সাইডগুলো কিন্তু কাঁচাই থেকে যাবে। তাই এইভাবে কিন্তু একটু টেনে টেনে সাইডটাকে পাতলা করে নিতে হবে।
আর এবার রুটিটাকে বেলে নেওয়ার পরে এর উপর থেকে ডিমের মিশ্রণটাকে দিয়ে দিতে হবে। রুটির আকারটা ঠিক যতটা বড় হবে সেই বুঝেই আপনারা দিয়ে দেবেন, তবে খেয়াল রাখবেন সাইডটা যেন একটু ফাঁকা থাকে। আর এবার এই রুটিটাকে একটা সাইড ধরে এইভাবে ফোল্ড করে দিতে হবে। তারপরে এইভাবে একটু আলতো হাতে চেপে চেপে দিতে হবে। আর তারপরে এই যে ডিমের পাতলা মিশ্রণটা আছে এটাই এই ফোল্ড করা রুটির উপর থেকে এইভাবে দিয়ে দেবেন। দেখবেন যে খুব সহজেই একেবারে জোড়া লেগে যাচ্ছে। এখানে আপনারা জল দিয়েও কিন্তু দিয়ে দিতে পারেন। তারপরে আর একটা সাইড ধরে আবারও এইভাবে ফোল্ড করে দিতে হবে। এইভাবে খুব ভালো করেই কিন্তু মুখটা আটকে দিতে হবে। তারপরে এই যে আবারও ডিমের মিশ্রণটা নিয়ে এইভাবে একটু লাগিয়ে নিতে হবে। কোনোভাবেই যেন ফাঁকা না থেকে যায় সেদিকে খেয়াল রাখবেন। এই যে দেখুন বন্ধুরা, আমার একটা মোগলাই পরোটা কিন্তু তৈরি করে নেওয়া হয়ে গেছে। আর এবার এটাকে আমি ভেজে নেব। আর ভেজে নেওয়ার জন্য আমি অলরেডি ফ্রাই প্যানে সাদা তেল গরম বসিয়ে দিয়েছি। তেলটাকে কিন্তু খুব ভালোভাবে গরম করে নিতে হবে। আর তারপর গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম লোতে রেখে এই পরোটাটাকে গরম তেলের ভিতরে ছেড়ে দিতে হবে। এই যে জোড়ার মুখটা আছে এটা কিন্তু এইভাবে নিচের দিকে দিয়ে ভেজে নেবেন। উপর থেকে এইভাবে একটু তেলটাকে ছড়িয়ে দেব। এই সময় কিন্তু বন্ধুরা গ্যাসের আঁচটাকে একেবারে বাড়িয়ে দিয়ে ভাজতে যাবেন না, তাহলে খুব সহজে উপর থেকে লাল হয়ে যাবে আর ভিতর থেকে কিন্তু কাঁচা থেকে যাবে। নিশ্চয়ই দেখে বুঝতে পারছেন যে পরোটাটা ফুলে কত বড় হয়ে গেছে। এই যে দেখুন, একেবারে ফুলে যেন বালিশের মতো হয়ে গেছে। এবার আমি আলতো হাতে পরোটাটাকে এইভাবে উল্টে দেব। তারপরে আবার একই রকম ভাবে ভেজে নেব। এটা এইভাবে তেল ছড়িয়ে ছড়িয়ে যতটা ভাজা হবে ততটাই কিন্তু এটা ফুলে একেবারে বলের মতো হয়ে যাবে। আর এইভাবেই উল্টে পাল্টে পরোটাটিকে আমি গোল্ডেন ব্রাউন করে ভেজে নেব। এই যে দেখুন বন্ধুরা, আমার একটি পরোটা ভাজা হয়ে গেছে, তেল থেকে তুলে নেব। কি বন্ধুরা, দেখে একেবারে ফুলকো বালিশের মতো মনে হচ্ছে তো।
আর এইভাবেই আমি বাকি পরোটাগুলোকে বেলে নেব আর তারপরে ভেজে নেব। এক এক করে সবগুলো পরোটা আমি ভেজে নিয়েছি। এবার এই পরোটাগুলোকে আমি একটু ছোট ছোট পিস পিস করে কেটে নেব। আপনারা চাইলে কিন্তু এইভাবে গোটা অবস্থাতেও খেয়ে নিতে পারেন, তবে আজকে আমি একটু ছোট ছোট করে কেটে নেব। আশা করছি আওয়াজটা শুনে নিশ্চয়ই বুঝতে পারছেন যে পরোটাগুলো কতটা খাস্তা হয়েছে। এই যে দেখুন বন্ধুরা, ভিতরটা একেবারে ডিমের পুরে ঠাসা, আর দেখতে একেবারে দোকানের পরোটার মতো লাগছে না? এইভাবে আমি বাকি পরোটাগুলোকেও পিস পিস করে কেটে নেব। আমি মোগলাই পরোটাগুলোকে কেটে একটি সার্ভিং প্লেটে সার্ভ করে নিয়েছি। তাহলে দেখলেন তো বন্ধুরা, একদম রেস্টুরেন্টের মতো মোগলাই পরোটা বাড়িতেই কত সহজে বানানো যায়। আশা করছি আমার আজকের এই রেসিপিটি আপনাদেরও খুব ভালো লেগেছে। যদি একটু হলেও ভালো লেগে থাকে তাহলে আমাকে অবশ্যই একটা লাইক এবং কমেন্ট করবেন, সেই সঙ্গে বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। আর প্লিজ বন্ধুরা, যদি আমার পরিবারের নতুন সদস্য হয়ে থাকেন তাহলে একটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। ফিরে আসছি পরের অন্য কোনো নতুন রেসিপি নিয়ে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।